ছিল তিনি মাটি দিয়ে পাখি বানাতেন পাখি বানিয়ে সে পাখিতে মাটির পাখিতে ফু দিলে সেই পাখি জীবন্ত হয়ে উড়ে চলে যেত আন্নি আখলু কুলাক মিন আপ তিন কাহাই আতি তৈরি ফ্যাং ফু হুফি ফু দিতেন ফ্যা কোনো তৈরাম বি ইদনিল্লা আল্লাহর আদেশে মাটি দিয়ে কাদা দিয়ে বানানো পাখি জীবন্ত পাখি হয়ে উড়ে চলে যেত তারপর ওয়া উবরি উল একমাহা কোনো অন্ধ রোগী রাত কানা দিন কানা দৃষ্টি প্রতিবন্ধী কোনো লোক লোকের চোখে যখন আল্লাহ নবীসা আলাহিসাল্লাম হাত বুলিয়ে দিতেন মুহূর্তে লোকটা দৃষ্টিশক্তি ফিরে পেত এই জন্য ধবল রোগী শ্বেত রোগী কুষ্ঠ রোগী যাদের স্কিন ডিজিজ আছে তাদের গায়ে হাত বুলিয়ে দিলে মুহূর্তে ওই অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যেত ওয়াহিল মৌথা বি ইদনিল্লা মৃত লাশের সামনে দাঁড়িয়ে যখন ইসা আলাহি সাল্লাম বলতেন কুম্বি ইদনিল্লা দাঁড়াও মুহূর্তে মৃত লাশ জীবিত হয়ে দাঁড়িয়ে যেত ও উনাব্বি ও কুম্বি কুলুন এবং লোকদের সাথে দেখা হলে উনি বলতে পারতেন যে কে কি খেয়ে এসেছে বাসা থেকে উনি বলতেন তুমি এটা দিয়ে ব্রেকফাস্ট করে এসেছ তুমি এটা দিয়ে লাঞ্চ করে এসেছ তুমি রাতে এটা খেয়ে এসেছো লোকজন অবাক হয়ে যেত ওনার কথা শুনে ওমায়তাদ্দা খিরুনাফি বুইউিকুম এবং তিনি বলে দিতে পারতেন কার ঘরে কি আছে কেকার সিন্ধুকে কি জমা রেখেছে গোপন হিডেন ট্রেজারের ভিতরে কোথায় কি আছে উনি সব বলে দিতেন এগুলো শুনে লোকজন অবাক হয়ে যেত এবং যাদের হেদায়েত নাসিবে ছিল তারা তারাই মানে শুধু এগুলো ছিল আল্লাহ নবী ঐসা আলাহিসালামের প্রতি আল্লাহ তালার প্রেরিত বিশেষ কিছু মের আকেল এবং আমরা জানি নবীদেরকে নবতীর প্রমাণ হিসেবে আল্লাহ মেসা দিয়ে থাকেন এবং যে সময়ে যে জিনিসের প্রচার প্রসার ও এলাকায় প্রসিদ্ধি বেশি আল্লাহ ওই মজেসা দি দিয়েছেন যেমন রাসুস্তা ইসলামের সময়ে আরবি সাহিত্যের খুব উৎকর্ষতা সাজিত হয়েছিল ফলে কোরআনকে আল্লাহ এমন উন্নত মানের লিটারেচার করে সাহিত্য মানে সমৃদ্ধ করে আল্লাহ পাঠিয়েছেন ফলে আরবের বড় বড় সাহিত্যিক অবাক হয়েছে যে এই সাহায্যামিন খেলামিল ব্যাসব কোনো মানুষের কথা এটা হতে পারে না তারা স্বীকার করেছে মুসা আলি ইসলামের সময়ে জাদুবিদ্যার প্রসার ছিল ফলে মুসা আলাহিসামকে এমন লাঠি দিয়েছেন এটা দিয়ে এটা সাপ হয়ে যেত এটা সাগরে রাখলে রাস্তা হয়ে যেত লোকজন অবাক হয়ে গিয়েছে ইসাআলা সাল্লামের সময়কালে ফিলিস্তিনে সাম দেশে চিকিৎসাবিদ্যার খুব উৎকর্ষতা সাধিত হয়েছে ফলে আল্লাহ তালা ইসাকে চিকিৎসা বিজ্ঞানের এমন কিছু দান করেছিলেন যেটা দেখে সবাই অ্যাস্ট্রোনস্ট হয়ে গেছে কেউ ধবল রোগী সাথে রোগী কুষ্ঠ রোগীকে ভালো করতে পারেন উনি টাচ করলে ভালো হয়ে যায় রাত কানা দিন কানা অন্ধ প্রতিবন্ধী দৃষ্টি প্রতিবন্ধী লোক ভালো হয় না উনি টাচ করে দিলে ভালো হয়ে যায় মৃত লাশকে তিনি জীবিত করে ফেলেন মাটি দিয়ে বানানো পাখিকে ফু দিলে জীবিত হয়ে যায় আল্লাহ তালা এগুলো এর জন্যই দান করেছেন যাতে এগুলো দেখে লোকজন বুঝতে পারে যে তিনি সাধারণ কোনো মানুষ নন তিনি আল্লাহর পাঠানো প্রেরিত রাসুল তো সাইদিন ঈসা আলহ এই মজেজার মাধ্যমে মানুষকে দাওয়াত দিতে লাগলেন এবং ওনার প্রতি নাজিল হওয়া ইঞ্জিল কিতাবের দাওয়াত তিনি দিতে লাগলেন কিন্তু আমরা জানি যখনই নবীরা কোনো এলাকায় দাওয়াতি কাজ করেছে তাদের পথটা কণ্ঠকাকীর্ণ কীর্ণ ছিল কুসুমাস্তীর্ণ ছিল না তাদের বিরোধিতা করা হতো তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হতো এগুলো মানুষ গ্রহণ করতে চাইতো না এবং ঈসা আলাহ ইসলামের ক্ষেত্র তাই হয়ে যায় যখন ঈসা আলাহ ইসলামের কথা লোকজন মানতে আরম্ভ করলো শুনতে আরম্ভ করলো তারও বিরোধিতা শুরু হলো এবং দেখা গেল যে অল্প আয়ের যে মানুষগুলো কৃষক শ্রেণী জেলে পাড়ার লোকজন ধোপা যারা আছে এই সমাজে নিম্ন শ্রেণীর লোকজন আল্লাহ নবী ইসা আলাহ ইসলামের ফলোয়ার তারা এঞ্জিল কিতাবের সুমহান বাণী শুনে ইমা এনে তারা ইসা ইসলামের অনুসারী হয়ে গেল এবং ঈসা আলাহ খুব কাছের কিছু লোক ছিল তাদেরকে তিনি হাওয়ারি বলতেন ঈসা আলাহ ইসলামের সাথীদেরকে বলা হয় হাওয়ারি আর আমাদের প্রিয় নবী মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আলি ইসলামের সাথীদেরকে বলা হয় সাহাবি তার দল যখন ভারী হতে লাগলো সত্যের বাণী যখন ইসা ইসলাম প্রচার করতে লাগলেন তার বিরোধিতাও কিন্তু বনি ইসরা মধ্যে ঠিক পারতে লাগলো কোনোভাবে ইসাকে তারা দমাতে পারছে না কোনো ষড়যন্ত্রই কাজে আসছে না তখন তারা ইসা আলাহ ইসলামের বিরুদ্ধে রটাতে শুরু করলো যে তার মা ছিল জিনাকারিনী ব্যবিচার করেছে ফলে বাবা ছাড়া ইসা পৃথিবীতে এসেছে তার কথা কেউ শোনো না এই কথা সবাই রটাতে লাগলো ইসা মনে খুব ব্যথা পেলেন তারপরও তিনি তার মনোবল তিনি হারালেন না তিনি দেওয়াধিকার চালিয়ে যেতে লাগলেন সব শেষে তারা সেইদানা ঈসা আলহ ইসালামের ব্যাপারে ধর্ম অবমাননার অভিযোগ আল্লাহ যুগে যুগে আমরা দেখেছি যে যারাই ধর্মের প্রচারক তাদেরকেই ধর্ম অবমাননার অভিযোগ দেওয়া হয় সেইদেন ঈসা আলি ইসাল্লামের ক্ষেত্রে সেটাই ঘটেছে যিনি আল্লাহর নবী যিনি ইঞ্জিল কিতাব নিয়ে এসেছেন যিনি মানুষকে ধর্ম শিখাচ্ছেন হোয়াট ইজ রিলিজেন তিনি শিখাচ্ছেন তাকে ধর্ম অবমাননার অভিযোগ দেওয়া হলো কি বলা হলো বনি ইসরায়েল রটাতে শুরু করলো যে তিনি তাওরাতের বিরুদ্ধে কথা বলছেন একটা ব্লাস ফ্যামি তাকে শাস্তি দেয়া হোক তার শিরোচ্ছেদ করা হোক তাকে শুলে চড়ানো হোক এভাবে তারা আল্লাহ নবী ঈসা আলহ ইসলামের ব্যাপারে ধর্ম অবমাননার অভিযোগ দিলেন যে সে তাওরাত পরিবর্তন করে সে ইঞ্জিল নামে নতুন এক কিতাবের আবির্ভাব ঘটিয়েছে এবং এই কথা তারা তৎকালীন সময়ের যে অত্যাচারী রাজা কিং হিরোডের কাছে তারা পৌঁছালো এবং তারা সবাই মিলে চক্রান্ত করে সর্বশেষে তাকে হত্যার ষড়যন্ত্র কোন ইসরায়েলের লোকেরা সেদিন ইসা ইসলামকে হত্যা করার জন্য চড়াও হলো এবং তাদের ভাসমতে তারা ঈসা আলাামকে হত্যা করেছে কিন্তু কালামুল্লাহে পবিত্রিম আল্লাহ তালা বলেছেন না হা তোমরা আমার নবী ঈশাকে স্পর্শ করতে পারো তাকে আমি উঠিয়ে নিয়েছি এত লহ ঘটনাটা কেমন ছিল ওনার মৃত্যুর ব্যাপারে নির্ভরযোগ্য দুটি বর্ণনা পাওয়া যায় একটি বর্ণনা হচ্ছে সৈয়দানা ইসা আলাহিসাল্লাম সহ তার অনুসারীদেরকে চার হাজার ইহুদি এসে ঘিরে ফেলল একটি ঘরে তাদেরকে আবদ্ধ করা হলো আল্লাহ নবী ইসা বললেন আমার অনুসারীদের মধ্য থেকে কে আছো আমার জন্য জীবন দিবে একজন দাঁড়ালো নবী ইসা্লাম তাকে তার পাগড়ি পড়িয়ে দিলেন তার জামা খুলে পড়িয়ে দিলেন বললেন যাও সেই লোক আল্লাহ নামে সামনে আগালো এবং তার চেহারাকে আল্লাহ ইসাের চেহারা করে দিলেন ইহুদিরা যখন তাকে পেলো সবাই মনে করলো এটাই ঈসা তারা তাকে হত্যা করলো আর মুহূর্তে আল্লাহ তালা ঈসা আলাইসাল্লামকে আকাশে তুলে নিলেন রফা আপদ ল হইলেই বলে ইহুদিদের মতে তারা ঈসা আলাইসাল্লামকে হত্যা করেছে আসলে হত্যা করতে পারেনি ঐতিহাসিকভাবে দ্বিতীয় যে বর্ণনাটি পাওয়া যায় সেটা হচ্ছে তারা ঈসা আলাইসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করে তাকে ধাওয়া করলো আল্লাহ নবিস আলাইসাল্লাম একটি ঘরে আবদ্ধ হলে তারা চারদিকে ঘিরে রাখলো না বিস আলাইসাল্লামকে হত্যার জন্য ঈসা আলাইসাল্লামও বেরোন না তারা নবীকে হত্যাও করতে না সবশেষে তারা তাদের মধ্যে থেকে সবচেয়ে পাপি প্রাচন্ড এক লোককে অ্যাসাইন করলো যে যাও তুমি যে দেখো তো ঈসা কি করে ভিতরে তাদের এই লোককে তারা ভেতরে পাঠালো এই ঘরের ভেতরে দেয়াল টপকি মুহূর্তের মধ্যে আল্লাহ তালা ঈসা আল ইসলামকে আকাশে তুলে নিলেন এবং তাদের লোকটাকে ঈসা আলা চেহারায় রূপান্তরিত করে দিলেন তার ফেসটাকে আল্লাহ তালা ঈসার চেহারা বানিয়ে দিলেন ঈসা আলাহসালামকে আকাশে তুলে নিলেন এখন দীর্ঘ সময় হয়ে যায় তাদের লোকটাও ফিরে না তারা ভাবলো ঘটনা কি হয়েছে আমাদের পাঠানো লোকটার দেখি তো ভিতরে ঢুকেই দেখেই তো ঈশা দাঁড়িয়ে আছে আসলে এটা কিন্তু ঈশা ছিল না এটা ছিল তাদের পাঠানো তাদের প্রেরিত সেই লোক তার ওই লোকটাকেই হত্যা করল ঈষা ইসলাম মনে করে একেই শুলে চড়ালো একেই হত্যা করল কিন্তু হত্যার পরে তাদের মধ্যে কয়েক দল হয়ে গেল কেউ বললো এটা ঈশা কেউ বলে ঈসা না কারণ তার আল্লাহ তালা শুধু তাদের পাঠানো লোকটার চেহারাটাকে ঈসা আলাহিস্লামের মতো করেছিল কিন্তু ওই লোকটার জামা কাপড় হাত দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ওই লোকের মতোই ছিল ফলে তারা শঙ্কায় পরে একটা সংশয়ে পড়ে গেল যে আসলে কি আমরা হত্যা করেছি এ ব্যাপারে আল্লাহ তারা খুব সুস্পষ্ট সুরাতুন নেশার ভেতরে উল্লেখ করেছেন যে লিহিম ইহুদিরা বলে থাকে ইন্না কতাল মাসি ইস না মারিয়া আমরা মারিয়ামের সন্তান ঈসাকে হত্যা করেছি এটা তারা ক্লেইম করে থাকে কিন্তু আল্লাহ বললেন ওমা কতালু তারা আমার নবীসাকে হত্যা করতে পারেনি ওমা সলাবু তাকে শুলেও চড়াতে পারেনি ওলা কিন ওলা কিনু বিহালাহম এই পুরো বিষয়টাই তাদের কাছে অস্পষ্ট আমি করে দিয়েছে আমি আল্লাহ এমন এক মেকানিজম এখানে ঘটিয়ে দিয়েছে এমন ঘটনা ঘটিয়ে দিয়েছে যার ফলে পুরো ইহুদি সমাজ তারা এখানে সন্দেহে পড়ে গিয়েছে আল্লাহ বলেন ওমা কসালু কি না তারা আমার নবী নিশ্চিতভাবে ইসাকে হত্যা করতে পারেনি বাল রফা আহুল্লাহ হইলাই আল্লাহ তালা বলেন যে আমি আমার নিজের কাছে আমার নবী ইসাকে উঠিয়ে নিয়েছি সম্মানিত শুধু এই হচ্ছে ইসা আলাইসাল্লামের এই পৃথিবীতে ওনার জীবদ্দশায় শেষ সর্বশেষ ঘটনা কোরআন আমাদেরকে কনফার্ম করেছে যে ইহুদিরা তাকে হত্যাও করতে পারেনি ক্রুশেও চড়াতে পারেনি বরং আল্লাহতালা ইসালামকে উঠিয়ে নিয়েছেন এবং প্রিয় নবী মাহমুদ রসুল্লাহ সাল্লু সাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে ইসাল সাল্লাম তিনি এনতেকাল করেননি তিনি একমাত্র নবী যিনি জীবিত আছেন তিনি আকাশে আছেন এবং শেষ জামানায় তিনি পৃথিবীতে আবার নেমে আসবেন সো এই মুসলিমের একটা বর্ণনায় জানা যায় আল্লাহ হাইফলাম বলেন যে অবশ্যই কেয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন ইসা আসবেন কীভাবে হাকাম তিনি ন্যায়পরায়ণ শাসক হয়ে আবির্ভূত হবেন ফাইয়াকুল সলিফ তিনি যত ক্রুশ ইংরেজি যেটাকে ক্রস বলে খ্রিস্টানদের একটা রিলিজিয়াস আইকনিক ব্যাপার এই যত ক্রুশ আছে এই ক্রুশকে তিনি ভেঙে ফেলবেন ওয়া কুতুল খিনজির তিনি শুকর হত্যা করবেন ওয়া দা অল জিজিয়া জিজিয়া ট্যাক্সের সিস্টেম তিনি উঠাবেন ওইয়া ফিদুল মাল গোটা বিশ্বে সম্পদের তারল্য ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে তিনি সাম্য শান্তি ভ্রাতৃত্ব ইসলামকে তিনি প্রতিষ্ঠা করবেন এবং সই মুসলিমের আরেকটি বর্ণনায় নাসিবাহের আল্লাহ তাল বর্ণিত হাদিস রাসুদ ইসলাম কে নিয়ে বিস্তর আলোচনা করেছেন সেখানে তিনি বলেছেন যে এ দাজ্জাল যখন পৃথিবীতে ফেতনা ছড়াবে ঠিক তখনই আল্লাহ নবী ঐসা ইসলাম এই পৃথিবীতে আগমন করবেন কোথায় দামেশকের সিরিয়ার রাজধানী দামেশকের একটা মসজিদে তিনি আসবেন আমরা জানি যে দামেস্ক শহর এখনো আছে ইংরেজদের শহরের একটা একটা মসজিদের সাদা মিনার পাশে তিনি ফেরেশ তার পাখায় ভর করে করে নেমে আসবেন আসার সাথে সাথে তখন মুসলিম কমান্ডার যে থাকবে ইসা বলবেন যে আপনি ইমামতি করুন ইসা আলাইসাল্লাম বলবেন না আল্লাহ তালা এই উম্মাতের যে সম্মান দিয়েছে সে কারণে তুমি ইমামতি করবে কারণ আমি নেতা হয়ে আসিনি তোমাদের মধ্যে থেকেই নেতা হবে তিনি ইমামতি করবেন তারপর ইসা দাসজালকে খুঁজতে শুরু করবেন ইহুদিরা দাসজালের মিত্র হবে ইসা আল্লাহসাল্লামের শ্বাস প্রশ্বাস যে কাফেরের গায়ে লাগবে সেই মারা যাবে এবং ফিলিস্তিনে এখনো একটা জায়গা আছে জায়গাটার নাম বাবুল লুদ হাদিসে এই শব্দটাই বলা হয়েছে বাবুল লুদ এবং এখনও ওই জায়গাটা লুদ নামেই পরিচিত ঠিক ওই জায়গায় আল্লাবী ইসা দাসজালকে হত্যা করবেন ইয়াজুজ মাহুজ আসবে তিনি তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে ইয়াজুজ মাহুজের অত্যাচার থেকে পরিত্রাণের জন্য দোয়া করবেন তারাও চলে যাবে এরপরে ঈসা আলাহি ইসলাম গোটা বিশ্বে ইসলামকে পৌঁছে দিবে পৃথিবীর এমন কোনো ঘর এমন কোনো দেশ এমন কোনো জনপদ থাকবে না যেখানে আল্লাহ নাম উচ্চারিত হবে না গোটা বিশ্বে সবাই মুসলিম হয়ে যাবে এরপর ঈসা আলহিসাল্লাম স্বাভাবিকভাবেই অন্যান্য নবীদের মতো এই পৃথিবীতে ইন্তেকাল করবেন সম্মানিত শুধু এই হচ্ছে আল্লাহনবী ইসা সালামের জীবনী এ পর্যায়ে আমরা ওনার জীবনী থেকে কিছু লাইফ লেসেন বের করবার চেষ্টা করব আমাদের জীবনের সাথে কানেক্ট করবার চেষ্টা করব ওনার জীবনী থেকে কি শিক্ষা আমরা পাই প্রথম যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে আল্লাহ তালার জন্য কোনো কিছুই অসম্ভব নয় আমরা জানি যে বাবা মায়ের মাধ্যমে পৃথিবীতে সন্তান আসে কিন্তু ঈসা আলাহিসাল্লাম বাবা ছাড়া মায়ের গর্ভে তিনি এসেছেন এবং মায়ের মাধ্যমে পৃথিবীতে তিনি জন্ম লাভ করেছেন এবং আল্লাহ তালা এই যে অ্যাস্টাবলিশ ল অফ নেচার এটাকে তিনি ব্রেক করে দিয়েছেন এবং আল্লাহ তালা চাইলে এটা পারেন বাবা ছাড়া পৃথিবীতে তিনি আল্লাহ নবী ইসাকে পাঠিয়েছেন এটা থেকে আমরা বুঝলাম যে আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব নয় নাথিং ইজ ইম্পসিবল টু আল্লাহ সব কিছু সম্ভব তিনি চাইলে সব করতে পারেন এটা আমরা জানতে পারলাম দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে গর্ভবতী নারী যারা আছে বা বাচ্চা ডেলিভারি দেওয়ার পরে তাদের জন্য খেজুর কিন্তু একটা সু উপাদেয় খাবার হতে পারে যেটা আমরা মারিয়াম আলাহিসের ক্ষেত্রে দেখেছি আল্লাহ বলেছেন যে ফাহুজি ইন্সাকলাই জানিয়া হে মারিয়াম তুমি খেজুরের ডাল ধরে টান দাও রষ্ট সে পাকা খেজুর পরবে সেটা খাও মারিয়াম আলাহিসাল্লাম কিন্তু খেজুর খেয়ে তখন এনার্জি পেয়েছিলেন সো গর্ভবতী নারী কিংবা সন্তান জন্মদানের পরে একজন মায়ের জন্য খেজুর একটা চমৎকার খাবার হতে পারে কারণ এটার মধ্যে ভিটামিন বি সিক্স আছে এটার মধ্যে কপার আছে এটার মধ্যে অনেক ধরনের উপাদান আছে বিশেষ করে খেজুর হচ্ছে ফুল অফ ফাইবার ফাইবার সমৃদ্ধ একটা খাবার যেটা আপনার এনার্জিকে বুস্ট করবে সো গর্ভবতী এবং সন্তান জন্মদানের পরে নারীদের জন্য খেজুর একটা চমৎকার খাবার যেটা কোরআনিক গাইডেন্স থেকে আমরা পাই তিন নাম্বার যে ব্যাপারটি আমরা জানতে পারি যে মারিয়াম আলাহ ইসালামের সন্তান জন্মদানটা এমন একটা সময় হয়েছিল যখন খেজুর পেকে পেকে পড়ে করণের আয়ার থেকে বোঝা যায় যে হে মারিয়াম তুমি খেজুরের ডাল ধরে টান দাও খেজুর পড়বে এবং আমরা জানি খেজুর পাকে হচ্ছে গ্রীষ্মকালে কিন্তু আমরা যদি বর্তমান খ্রিস্টান কমিউনিটির এক্সমাস ডে যেটাকে ওরা বলে ক্রিসমাস ডে মেরি খ্রিসমাস বা ক্রিসমাস ডে তারা পালন করে থাকে প্রচণ্ড শীতে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর সো ঐতিহাসিকভাবেই কিন্তু এখানে একটা দ্যার ইজ এ বিগ কোশ্চেন ইন দিস সেলিব্রেশন যে আসলেই শীতকালে কি ঈসা এইসা আলাহিসাল্লামের জন্ম হয়েছিল কিনা কোরআন কিন্তু আমাদেরকে জানিয়েছে যে ঈসা আলাইসালামের যখন জন্ম হয়েছিল সেটা ছিল সামার সিজন অর্থাৎ গ্রীষ্মকাল কিন্তু খ্রিস্ট সমাজ এই ক্রিসমাস পালন করে থাকে পঁচিশে ডিসেম্বর প্রচণ্ড শীতের সময় এর আদৌ কোনো ভিত্তি আছে কিনা না দ্যার ইজ এ কোশ্চেন হেয়ার আমরা এখানে কোশ্চেন মার্ক রেখেই সামনে চলে যেতে চাই আমরা চার নম্বরে যেটা ইসা ঈসা আলহিসের জীবনী থেকে শিখলাম সেটা হচ্ছে আল্লাহ নবীরা নিজেকে নবী বলে পরিচয় দেওয়ার আগে তারা নিজেদেরকে আবদুল্লাহ বা আল্লাহর বান্দা বলেসালাম মায়ের কোলে সর্বপ্রথম নিজের পরিচয় দিয়েছেন এই বলে যে ইন্নি আব্দুল্লাহ আমি আল্লাহর গোলাম আগে বলেছেন গোলাম বা দাস তারপরে তিনি বলেছেন আচ্ছা কিতাব আল্লাহ তিনি আমাকে কিতাব দিয়েছেন ইঞ্জিল কিতাব অজা আলানী নিয়া তিনি আমাকে নবীও বানিয়েছেন তাহলে নবী পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ যারা তারা নিজেদেরকে আল্লাহর দাস আল্লাহর গোলাম বলতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন এবং আল্লাহ তিনিও নিজেকে সবসময় আবদুল্লাহ বা আল্লাহর গোলাম বলে পরিচয় দিতেন সো আমরা অহংকার করার কোনো সুযোগ কোন বিশ্বাসীর নেই বরং বিশ্বাসীরা সবসময় নিজেদেরকে দাস হিসেবে পরিচয় দেয় আমরা সবাই হচ্ছে আমরা আল্লাহর গোলাম পাঁচ নাম্বার যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে আল্লাহনবী ইসা সালাম এবং ওনার মা মারিয়াম আলাইহালাম ওনার উভয়ে কিন্তু মানুষ ছিলেন যেটা মুসলিম ডক্টরনের সাথে ইসলামিক ডক্টরনের সাথে ক্রিশ্চিয়ান ডক্টৃণের একটা পার্থক্য ক্রিশ্চিয়ান কমিউনিটি তারা এই দুজনকে ইসা আলাহিসাল্লামকে বলে যে ইসা আলাহিস্লাম ছিল হচ্ছে আল্লাহর সন্তান আর মারিয়াম আলাইসাল্লামকে তারা ম্যারি বলে তারা বলে যে ম্যারি হচ্ছে আল্লাহর স্ত্রী তাদের একদল আবার বলে মেরি হচ্ছে মা সো কোরআন কিন্তুহীন কণ্ঠে ঘোষণা করেছে যে তারা উভয়ই মানুষ ছিলেন ঈসা আলহ ইসালাম তিনি আল্লাহর বান্দা ছিলেন মানুষ ছিলেন মারিয়াম মানুষ ছিলেন কিন্তু খ্রিস্ট সম্প্রদায় একটা স্পেশাল আইডিওলজিতে তারা বিশ্বাস করে যেটাকে তারা বলে তৃত্ববাদ ট্রিনিটি এবং কোরআন এই ট্রিনিটিকে সুস্পষ্টভাবে নাকচ করেছে যেমন সুরাত আমরা দেখি আল্লাহ তারা বলছেন মাল মাসি হগ্ন মারিয়ামা ইল্লা রসুল মারিয়ামের সন্তান ঈসা রাসুল ছাড়া কিছু ছিল না তিনি একজন রসুল কদ খলাত মিন কবলিহির রসুল তার আগে অনেক রাসূল অতিবাহিত হয়েছে তাদের ধারাবাহিকতা তিনিও একজন রসুল ও উম্মুহ সিদ্দিক রিসার মারিয়াম সে সত্যবাদী একজন নারী কেনা ইয়া কুলানি তো আম তারা উভয়ই সাধারণ মানুষের মতো খাবার খেত তাদেরও ক্ষুধা লাগতো তারা খাবার খেত তারা মানুষের সাথে মিশতো তারা মানুষ ছিল তোমরা কি করে এই ট্রিনিটিতে বিশ্বাস করো তৃত্ববাদে বিশ্বাস করো তারা বিশ্বাস করে যে আল্লাহর আল্লাহিত্ব বা ক্ষোধায়িত্ব এটা তিন ভাগে বিভক্ত একটা পার্ট নিয়ন্ত্রণ করে আল্লাহ আর একটা নিয়ন্ত্রণ করে আল্লাহর স্ত্রী ম্যারি একটা পার্ট নিয়ন্ত্রণ করে আল্লাহর সন্তান জেসাস ক্রাইস্ট তাদের আরেক দল বলে যে না এই ডিভাইনিটি এটা তিন ভাগে বিভক্ত খোদাইত্বের এক ভাগ হচ্ছে আল্লাহর হাতে এক ভাগ হচ্ছে জিব্রাইল আলহি ইসলামের হাতে আরেক ভাগ হচ্ছে সাইদিন আইসা আলহি ইসলামের হাতে কোরআন কিন্তু এগুলো সুস্পষ্ট বিরোধিতা করে কোরআন জানিয়েছে যে না ঈসা আলহি তার মা তারা আল্লাহর গোলাম ছিল এবং তারা মানুষ ছিল ছয় নম্বর যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে ঈসা আলহি ইসাল্লামের প্রতি আমাদের শ্রদ্ধা এবং বিশ্বাসের মধ্য দিয়ে আমাদের মধ্যম পন্থা ফুটে ওঠে কারণ আল্লাহ তালা আমাদেরকে বলেছেন যে উম্মাতান ওয়াসতা আমরা হচ্ছে মধ্যমপন্থী উম্মাত আমরা যদি ঈসা আলহি ইসালামের ব্যাপারে তাকাই তাহলে দেখব যে ইহুতিরা ওনাকে খাটো করেছে ছোট করেছে ইহুদিদের একদল তাকে বলেছে যে তিনি হচ্ছেন জিনা অর্থাৎ জিনার সন্তান মারিয়াম জিনা করেছে সে জিনার ফসল হচ্ছে এইভাবে তাকে অপদস্থ করেছে ছোট করেছে আর যদি খ্রিস্টান সম্প্রদায়ের দিকে তাহলে দেখব যে তাকে উঠাতে উঠাতে আল্লাহর চেয়ারে নিয়ে বসিয়েছে নিল্লা মানে দুই দলই হচ্ছে মার্জিনালাইজ করেছে ইহুদিরা তাকে খাটো করে বলেছে তিনি জারদ সন্তান আর খ্রিস্টান সম্প্রদায় যারা এখনো তাকে জেসাস ক্রাইস্ট দ্য সান অফ গড বলে গডের সন্তান বলে তারা উঠাতে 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 আল্লাহর আসনে আসীন করেছে এই দিক থেকে ইসাল্লামের প্রতি আমাদের যে শ্রদ্ধা ভালোবাসা এবং আমাদের যে বিশ্বাস এই বিশ্বাস দিয়েও কিন্তু প্রমাণিত হয় যে আমরা উম্মাতে মহাম্মাদি আমরা হচ্ছি উম্মাতান ওসাতা মধ্যমপন্থী ওম্মত মডারেট